আমাদের কলেজের প্রাক্তন শিক্ষার্থী জুঁই আপু, তার হত্যা হয়েছে, আপনারা সবাই জানেন। তার কোনো নিরাপত্তা ছিল না, সে তার বাসায় থেকে তার এত বড় নির্যাতন হয়েছে, তার এত বড় হত্যাকাণ্ড হয়েছে। আমরা তার যথাসাধ্য বিচার চাই।
গত শুক্রবার আমাদের কলেজে জুঁই আপুকে খুবই নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই এবং যারা দোষী আছে তাদেরকে আইনের আওতায় আনা হোক।
আমরা দেশ স্বাধীন করেও আমরা পরাধীনের মতোই আছি। কোনো মেয়ের আমরা সুষ্ঠু বিচার পাচ্ছি না। আমাদের মুখোশধারী যেই ঘাতক দল, দানব দল আমাদের মেয়েদের উপর ঝাঁপিয়ে পড়ছে, তাদের আমরা সুষ্ঠু বিচার পাচ্ছি না। কেন পাচ্ছি না আমরা?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সরকার কেন মেয়েদেরকে এত পরাধীনভাবে রাখছে? দেশ তো ছেলে মেয়ে দুজনকে নিয়ে চলে, তাহলে মেয়েরা কেন বিচার পাচ্ছে না?
তার কোনো চারিত্রিকভাবে কোনো সমস্যা নেই, সে খুবই ধার্মিক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। কিন্তু গত শুক্রবার রাত্রে যে ঘটনা ঘটেছে আমাদের গ্রামে, সত্যি হৃদয়বিদারক। যে ঘটনাটি ঘটেছে আমাদের সারা গ্রামবাসী অনেক আতঙ্কের মধ্যে রয়েছে।
আমাদের যে বড় আপু জুঁই আপু, তাকে অত্যন্ত শারীরিক নির্যাতন করা হয়েছে, যেটা কয়েকদিন পরে পরেই বাংলাদেশে হয়। দেখা যায় যে আজকে একজন নির্যাতিত হয়েছে, কালকে তো আমরাও হতে পারি।
সবাই ওকে 100% 100% ভালো বলবে, এমনকি আমার সাথে পড়াশোনা করছে আমিও বলতে পারি সে ভালো। তাই জন্য আমি চাই যে এটা সঠিক তদন্তের মাধ্যমে পুলিশ যাতে আইনত ব্যবস্থা নিয়ে তাকে, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের ফাঁসি কার্যকর করে।
আমাদের সে 2024 সালে এইচএসসি পরীক্ষা পাশ করে সে নিয়মিত শিক্ষার্থী ছিল, খুব ভালো মেয়ে ছিল। তার আমার জানা মতে সে খুব ভালো মেয়ে। তার এই ধরনের হত্যাকাণ্ড আমাদেরকে ব্যথিত, আমরা খুবই ব্যথিত দুঃখিত। তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার এটার আমরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চাই।
তারপর আমরা ছুটাছুটি করতে করতে অনেক করে খোঁজাখুঁজি পর কোনো খোঁজ আর পাই নাই। একদিন অপেক্ষা ছিলাম, এরপরে শনিবার দুপুর 2টার দিকে আমরা জিডি করার মাধ্যমে আসি, বাড়িতে আসার রাস্তা দিকে খবর শুনতে পাই যে আমার লাশ পুকুরে ভাসমান অবস্থায় পাওয়া গেছে। আমি এর সুস্থ তদন্ত হোক, বিচার চাই।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে?
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কস?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেওয়া যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না ভাই। ফোন দিলে মাইরেই লেবো, এনেও মাইরে লেবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে লেবো ভাই।